আসসালামু আলাইকুম। লেয়ারযুক্ত একদম সফট নরম ফুলকো এরকম দই পরোটা খেয়েছেন কখনো? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দই পরোটা রেসিপি। এই পরোটা রেসিপি অনেক বেশি টেস্টি। এই দই পরোটা যে একবার খাবে সে আবারও রিকোয়েস্ট করবে বানিয়ে খাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আমি এই দই পরোটা রেসিপি কীভাবে বানিয়েছি। প্রথমে একটা মিক্সিং বলে আমি 2 কাপ ময়দা নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবং এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, যতটুকু ময়দা ঠিক তার টেস্ট অনুযায়ী। এবং 2 চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখেছি যাতে ইজিলি এটা মিশে যায়। এবং half teaspoon baking powder add করে দিয়েছি এবং 2 টেবিল স্পুন রান্নার তেল দিয়েছি। এখানে আমি অলিভ অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন, আবার ঘি গলিয়ে বাটার গলিয়েও অ্যাড করতে পারেন। এখন সব উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটু করে ময়াম দেওয়ার পর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন দই। এখানে আমি টক দই ব্যবহার করেছি, যেটা আমরা বাজার থেকে কিনে আনি সেটা। আপনারা চাইলে ঘরে পাতানো দইও ব্যবহার করতে পারবেন। এখন এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এই দই দিয়ে আমি ডোটা রেডি করে নিব, কারণ দইয়ের মধ্যে একটু পানি আছে, তো আমি সেই পানিটাও অ্যাড করে দিয়েছি। এখন আমি একটা সফট do ready করে নিব। এটা একদম সফট হতে হবে, শক্ত অথবা নরম হতে পারবে না। এখন ডোটা রেডি হওয়ার পর এটা আমি হাত দিয়ে আর একটু ভালো করে এটা মথে নিচ্ছি যাতে আরও একটু বেশি সফট হয়। এখন মথে নেওয়া হয়ে গেছে। হাতের মধ্যে আমি আরও একটু তেল লাগিয়ে এটা ছোটো ছোটো আকারে লেচি কেটে নিচ্ছি সুন্দর করে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ইজি কোনো রেসিপি দেওয়ার। তো আশা করি আমার এই ইজি রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন লেচি কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা লেচি নিয়ে একটা রুটি রেডি করে নিচ্ছি। এই রুটিটা একদম পাতলা হবে না, আবার একদম বেশি মোটো হবে না, এটা মিডিয়াম হতে হবে। যেটা আমরা নর্মাল রুটি খাই তার চেয়ে একটু মোটা হতে হবে। আমি রুটিটা কিভাবে বেলতেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
এই যে রুটিটা রেডি হয়ে গেল, আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরুত্ব কতটুকু কেমন। তো এখন রুটির উপর আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন, আমি অলিভ অয়েল দিয়েছি, আবার ঘিও দিতে পারেন। এখন তেল দেওয়ার পর এর উপর আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দা দিতে পারেন, বাট ময়দা দিলে এটা লেয়ারযুক্ত হবে না, সেজন্য কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। এখন কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু ছিটিয়ে দিয়েছি এবং একটা ছুরি দিয়ে আমি একটু করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটতেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন ইজিলি এই রেসিপিটা রেডি করে আপনারা খেতে পারেন। এই রেসিপিটা ইনস্ট্যান্ট 10 মিনিটের মধ্যে বানানো যায়, অনেক সহজ একটা রেসিপি। আপনারা প্রতিটি স্টেপ ফলো করে অবশ্যই আমার রেসিপিগুলো একবার হলে বাসায় রেডি করে দেখবেন, আপনাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে। তো এখন আমি এটা বটে নিয়েছি, ফোল্ড করে নিয়েছি। এখন এটাকে আমি আরও একটু বেলে নিচ্ছি ফাইনালি। এখন ফাইনালি এই রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। এভাবে আমি সবগুলা পরোটাগুলো রেডি করে নিব। তো এখন চুলায় চলে এসেছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে আমি পর্যাপ্ত তেল দিয়ে এখন এর মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছি। পরোটা দিয়ে আমি উল্টে পাল্টে এটা কুক করে নিব। তো এভাবে আমি প্রত্যেকটা পরোটা ভালো করে কুক করে নিব। দেখলেন তো, এই পরোটা বানাতে কিন্তু কোনো ঝামেলা নেই, ইনস্ট্যান্ট কম উপকরণের মাধ্যমে খুব সহজে একটা মজাদার রেসিপি বানানো যায়। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। তো আমি একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো এটা কেমন হয়েছে, ভিতরে কেমন হয়েছে আর বাইরে কেমন হয়েছে। এই যে দেখলেন তো, খোলা ছিঁড়ে নেওয়ার আগে লেয়ারগুলো উঠে আসতেছে, এতটা লেয়ার হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।